তুমি কি আমাদের স্যারকে আগে থেকেই চেনো? না মানে ওই দিন তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তুমি স্যারকে আগে থেকেই চেনো।
হ্যাঁ, আমি ওনাকে আগে থেকে চিনি। উনি আমার ক্লাসমেট। আমরা একই ভার্সিটিতে পড়ি, একই ক্যাম্পাসে আছি। ওনার পড়াশোনায় গ্যাপ ছিল, এখন আমাদের সাথে কন্টিনিউ করছে। আর উনি যে আসলে এই রেস্টুরেন্টের মালিক এটা আমি জানতাম না।
আমরাও আসলে জানতাম না। আর স্যার তো দেশের বাইরে ছিলেন, 6 মাস হয়েছে উনি দেশে আসছেন। ওনার বাবার আরো অনেক বিজনেস আছে, সব কিছু কিন্তু এখন আমাদের স্যার। ওনাদের হোটেল বিজনেস, তারপর বাইং হাউস, এরকম আরো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সব কিছু এখন স্যারই দেখাশোনা করে। এই স্যার আসছেন।
এই কাগজটার মধ্যে একটা সাইন দিবেন। এই যে এখানে। এই যে এখানে দেন। Thank you, thank you so much.
তুমি যে সন্দেশের কাছে এসেছো সে তো তোমার কেউ না, সে আমার ছেলে। তোমার যে হাজব্যান্ড ছিল সে তো ওই দিনই মরে গেছে, ওকে আমি নিয়ে এসেছি, ও আমার ছেলে। আর আমি কখনোই চাইবো না আমার ছেলের জীবনে তোমার মতো কোনো মেয়ে আসুক, কখনোই না।
আঙ্কেল, আমি অনেক বড় ভুল করেছি। সন্দেশের মতো ছেলেকে আসলে আমি দূরে ঠেলে দিয়েছি, অবহেলা করেছি। আমি কাজটা ঠিক করিনি। আমি আমার সব ভুল বুঝতে পেরেছি আঙ্কেল। আপনি আপনি প্লিজ একটু সন্দেশকে বলুন। সন্দেশ, সন্দেশ, আমি ভুল করেছি। আমি তোমাকে ডিভোর্স দিয়ে সাহেবের কাছে গিয়েছি। আমি ভেবেছিলাম ওইটাই জীবন। শহরের মানুষরা অনেক ভালো, জীবনে চলতে অনেক টাকার দরকার। ভেবেছিলাম সাহেবকে বিয়ে করে সুন্দর একটা সংসার করব, ঘুরবো ফিরবো, যে সংসারের কোনো অভাব থাকবে না। কিন্তু সেটা আমার স্বপ্নই ছিল। সত্যিকারের ভালোবাসাটা খুঁজে পাইনি। আমার কাছে বারবার তোমার কথাই মনে হচ্ছিল যে সন্দেশই আমাকে সত্যিকারের ভালোবাসতো।
আমার মনে হয় তোমার এখন যাওয়া উচিত, তুমি এখান থেকে যাও।
রুহি, তোমার ভালোবাসার জিনিস আর কোনোদিন নিজের চেহারাটা আমার দেখ।
আমি জানি না ও আজকে যে কথাগুলো বলছে সেটা আসলেই মন থেকে বলছে কিনা, কিন্তু আমার মন বিশ্বাস করতে চায় ও আজকে আসলে আমার কাছেই আসছিল। এই সব কিছু বুঝাও আমি শত চাওয়ার পরেও ওকে মাফ করতে পারবো না, কারণ আজকে যদি আমি ওরে সুযোগ দিই তাহলে হয়তো হাজারো মানুষ সুযোগ পেয়ে যাবে মানুষকে প্রতারণা করার। পৃথিবীতে সব কিছুর মাপ, কোনোদিন প্রতারণার মাপ না।